হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো দেখুন, আজকে আমি রান্না করেছি হচ্ছে কাতলা মাছ দিয়ে বেগুন, আলু, কাঁঠালের বীজ দিয়ে ঝোল রান্না করেছি। মাছ ভেজে নিয়ে আমি হচ্ছে এটা রান্না করেছি, ঝোলটা রান্না করেছি। কেউ কেউ মাছ ভুনা করে রান্না করে, সেটাও মজা লাগে, অবশ্যই মজা লাগে সেটাও। আর মাছ ভেজে রান্না করলেও মজা লাগে। তো আমি মাছটা আজকে ভেজে নিয়েই রান্না করেছি। তো এটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এটা রান্না করলাম। তো চলো রান্নাটা শুরু করি। তো আমি হচ্ছে প্রথমে ফ্রাই প্যানে মাছটা ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য মাছগুলোকে আমি হচ্ছে আগে থেকে একটু মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে মশলা দিয়ে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে তারপর আমি ফ্রাই প্যানে দিয়ে এটাকে ভেজে নিব। আর মাছ কিছুক্ষণ মাখিয়ে রাখলে কিন্তু মাছের ভিতরটাতে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায় আর মাছ ভাজাটাও কিন্তু অনেক সুন্দর হয়। এই জন্য আমি কিছুক্ষণ আগে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম। তো তারপর আমি ফ্রাই প্যানে তেল গরম হওয়ার পরে আমি কিন্তু মাছটাকে এখানে তেলের ভিতরে ছেড়ে দিলাম মাছ ভাজা হওয়ার জন্য। তো দেখো আমার মাছটা এক পিঠ হয়ে গিয়েছে, আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি আর একটা পিঠ ভালোভাবে হওয়ার জন্য। আমি এই পুট এ পিঠ ও পিঠ দুই পিঠই সুন্দরভাবে ভেজে নিব। ভেজে নিয়ে এটাকে উঠিয়ে রেখে এই তেলেই কিন্তু আমি হচ্ছে মূল রান্নাটা করব। মাছ দুটো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে মশলাগুলো কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখো এখানে সমস্ত বাটা মশলা দিয়ে আমি কষিয়ে নিয়ে সেখানে তরকারিগুলোকে দিয়ে নিচ্ছি। তরকারিগুলোকে হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে মশলার কষানোর ভিতরে এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এটা মিশে যায় একদম সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখানে কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো এবং কি বাটা মশলা দিয়ে মশলাটাকে আমি আগেই কষিয়ে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে এখানে আমি তরকারিগুলো দিয়ে দিয়েছি। দেন আমি পানি দিচ্ছি কষায় নেওয়ার জন্য। এটা কিন্তু ঝোলের জন্য না, জাস্ট কষানোর জন্য পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো দেখো এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। তো আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে এর ভিতরে পানি দিয়ে দিব ঝোলের জন্য। তো দেখো আমি ঝোলের জন্য এখন হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। যতটুকু পানি লাগে পরিমাণ মতো, এটা কিন্তু কোনো পরিমাপ করে বলা যাবে না এতটুকু বা এতটুকু, এটা যার যেমন পরিমাণ মতো পানিটা দিয়ে দিবে। দিয়ে তারপর হচ্ছে ভাজা মাছগুলো উপর থেকে আমি দিয়ে দিব। দিয়ে দেন ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে এটা কিন্তু হয়ে যাবে। দেখো এটা হচ্ছে আমি মাছগুলো দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। দেখো আমার তরকারিটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। তো দেখো ফাইনালি আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, এরকম হয়েছে। তো কার কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফেজ।